যারা Motorola সিক্সটি প্রো এই কালারটা নিতে যাচ্ছেন বা এই কালারটা কিন্তু আগে প্রি বুকিং ছিল, Motorola ইতিহাসের সব থেকে সুন্দর কালার, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা শুধুমাত্র মঙ্গলবারের অফার, একবারে ইনঅ্যাক্টিভ পাবেন। নাথিং থ্রি এ যেটা হলো আপনার আট জিবি একশো জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। লুকস দেখেন না ভাই, লুকস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর লুকস দিছে। এই হলো আপনার Realme four, Realme Narzo eighty pro, Note thirteen pro, এটার প্রাইস দিচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। একেবারে কম দিছি ভাই, একবারে সিল প্যাক ভাই, একবারে seal pack Note fourteen pro plus ভাই, যারা নোট ফোরটিন প্রো প্লাস চান চাইনিজটা কেউ মিস করেন না, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র মঙ্গলবারে অফার ভাই। Offer iQOO Z ten turbo pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আইকিউ নিও টেন প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা, সাতাইশ হাজার পাঁচশত টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশত টাকা। যদি আপনি Motorola সিক্সটি ফিউশন, অনেক দাম কমছে, অনেক দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পেজ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের পিছনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা দেখেন, Motorola প্রত্যেকটা ডিভাইস আমি আপনার জন্য রেখে দিয়েছি ভাই। Motorola একবারে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ, একবার লো রেঞ্জ, যারা বারো হাজার টাকার ভিতরে Motorola ফোন চান তাদের জন্য বারো হাজার টাকার ভিতরে Motorola ফোন রেখে দিয়েছি। এবং যারা চল্লিশ হাজার টাকার ভিতরে Motorola ফোন দেন তাদের জন্য চল্লিশ হাজার টাকা দামে Motorola ফোন রেখে দিয়েছি ভাই। এই পাশে দেখেন যারা Xiaomi লাভার টার্বো ফোর প্রো চাচ্ছেন, আইকিউ লাভার আইকিউর প্রোডাক্ট চাচ্ছেন, আল্লাহর রহমতে আইকিউর সকল ডিভাইস অ্যাভেলেবেল, Motorola সকল ডিভাইস অ্যাভেলেবেল, যেই কোনো ব্র্যান্ডের ফোন চান নিতে পারবেন ভাই। আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে, চাচ্ছেন হাতের পুরোনো ফোনটি দিয়ে আপনি নতুন ফোন নেবেন ভাই, বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট কিনে না কেন শুধুমাত্র বক্সটার মেমোটা হলে হবে, এবং দশ দিন পনেরো দিন বিশ দিন হয়েছে ফোন কিনেছেন অন্য দোকান থেকে আসবেন চেঞ্জ করে আমার থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাই। আমি কিন্তু রেখে দিয়েছি ইএমআই সুবিধা, এবং ঢাকার বাইরে এই অফারটা দেখে যারা কিনতে চাচ্ছেন প্রোডাক্টটা ঢাকার ভিতরে আসতে পারতেছেন তাদের জন্য রেখে দিয়েছি কুরিয়ার সিস্টেম, চাচ্ছেন বাসায় বসে প্রোডাক্টটি আপনি নিতে যাচ্ছেন এই সিস্টেম রেখে দিয়েছি। আর যারা ডিরেক্ট শপে আসলেন, আমাদের শোরুমটা কোথায় ভাই? ঢাকা যমুনা ফিউচার পার্ক, বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে আমাদের শোরুম। যমুনা ফিউচার পার্কে আসছেন, অনেক লোক আমাদের শপটা খুঁজে পান না, তাদের জন্য একবার সহজ লোকেশন। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে রবি ভাই এয়ারটেলের কাস্টমার কেয়ার, তার সামনে আমার দোকান। তো ভাই আজকে যেহেতু এত Motorola প্রোডাক্ট আনছি, Motorola প্রোডাক্ট দিয়ে ভিডিও শুরু করা যাক। যদি Motorola প্রোডাক্ট দিয়ে শুরু করতে চাই, একবারে লো রেঞ্জের প্রোডাক্ট, যেটা Motorola জি জিরো ফাইভ, ভাই জি জিরো ফাইভটা এতটা সুন্দর করছে আপনি হাতে নিলে বুঝতে পারবেন। মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে চার জিবি চৌষট্টি জিবি একটা জি জিরো ফাইভ Motorola পিছনে লেদার এডিশন। যারা এই ফোনটা চাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা আপনাদের জন্য বেস্ট হবে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে। ভাই আমার বাজেট আরেকটু বেশি, তাদের জন্য Motorola আরেকটি প্রোডাক্ট আছে Motorola G thirty five, G thirty five তাও আবার ফাইভ জি ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশত টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো হলে একটা Motorola product five G product আপনি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশত টাকা। ভাই আর একটু বাজেট উপরে দেখান, তাদের জন্য Motorola জি ফর্টি ফাইভ। এই দেখেন ভাই Motorola জি ফর্টি ফাইভ, এটাও কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট Motorola আপনার জি ফর্টি ফাইভ, প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। তারপরও মঙ্গলবারের অফার সতেরো হাজার পাঁচশত টাকা। যান মঙ্গলবারের অফার দিয়ে দিলাম। ভাই একটু কার্ভ ডিসপ্লে চাচ্ছি, এখন তো ফ্ল্যাট ডিসপ্লে ফোন দেখালেন, তাদের জন্য জি এইটটি ফাইভ। ভাই জি এইটটি ফাইভ তো বলছি অনেক ভাই ব্রাদারে, ভাই প্রোডাক্টটা নিয়ে নেন নিয়ে নেন, দামটা বেড়ে যাবে, একটু দাম বাড়ছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে তেইশ হাজার টাকা দিয়ে Motorola জি এইটটি ফাইভ, আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি স্টোরেজ। ভাই তারপরে কি দেখাবো ভাই, তারপরে দেখাবো কি জানেন, জি নাইনটি সিক্স। আপনাদের জন্য জি নাইনটি সিক্স দেখেন এখানে সারিতে সারিতে জি নাইনটি সিক্স আপনাদের জন্য রেখে দিয়েছি। ভাই আমি কিন্তু সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট সেল করি, আমি কোনো ইউজ প্রোডাক্ট সেল করি না। আপনাদের সুবিধার্থে একটা দুইটা প্রোডাক্ট খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য। আমার থেকে নেন, যার থেকে নেন, আপনাদের প্রোডাক্টগুলো ইনঅ্যাক্টিভ অথেন্টিক সিল প্যাক সহকারে প্রোডাক্টগুলো দেখে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে সিল প্যাক আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে সিল প্যাক। এই দেখেন ভাই একবারে ইনঅ্যাক্টিভ সিল প্যাক, আমার থেকে নেন যার থেকে নেন। ভাই স্পেশালি জি নাইনটি সিক্স আমি মনে করি কি জি এইটটি ফাইভ নেওয়া নেওয়ার থেকে জি নাইনটি সিক্স নেওয়াটা বেটার হবে। ভাই আপনাদের চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। অনেক ভাই কমেন্ট করছে ভাই জি নাইনটি সিক্স কই, জি নাইনটি সিক্স কই, অবভিয়াসলি জি নাইনটি সিক্স নিয়ে আসি আপনাদের জন্য। আমি মনে করি এখন জি এইটটি ফাইভ নেওয়ার কোনো দরকার নাই, জি নাইনটি সিক্স নেন, কারণ এটার ভিতরে কিন্তু পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি ভাই। তারপরে আপনার চার্জিংয়ে দেওয়া আছে তেত্রিশ ওয়াটের চার্জার ভাই, ওইটার থেকে হাজার গুণে ভালো হবে জি নাইনটি সিক্স। একটু সার্চ দিয়ে দেখে নেবেন, তাহলে সার্চ না দেন আমাদের ফোন দিলে সব ডিটেলস বলে দেবো। জি নাইনটি সিক্স আমরা কত টাকা দিচ্ছি, আট জিবি একশো আট জিবি মাত্র তেইশ হাজার পাঁচশত টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকাতে G ninety six, G ninety G ninety six নেওয়াটা বেটার হবে জি এইটটি ফাইভের থেকে। জি নাইনটি সিক্সটা খুবই ভালো, নতুন আসছে, আপনি দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রসেসর মাশাআল্লাহ ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। তারপরে যদি বলি Motorola সিক্সটি ফিউশন, ভাই এই সিক্সটি ফিউশন, যারা Motorola সিক্সটি ফিউশন নিতে চাচ্ছেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই প্রোডাক্টটা কিন্তু রেখে দিয়েছি। প্রোডাক্টটার দাম কিন্তু অনেক কমে গেছে, তিরিশ হাজার টাকার নিচে, মাত্র কত হবে সাতাইশ হাজার পাঁচশত টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশত টাকা। যদি আপনি Motorola সিক্সটি ফিউশন অনেক দাম কমছে, অনেক দাম করছে, মাত্র সাতাইশ হাজার পাঁচশত টাকা। যাদের লাগে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা কিন্তু আরেকটা ভেরিয়েশন আছে ভাই, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে একত্রিশ হাজার টাকা হলে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন ভাই। দেখে নেবেন প্রোডাক্টগুলো hundred percent inactive authentic seal pack সহ পাবেন। এই যে শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য আমি এই যে প্রোডাক্টগুলা খুলে রাখছি, মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা, যেটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই আর একটা চমক দেখাই আপনাদের, একটু চমক দেখাই। Motorola আরেকটি ফোন, Motorola এই সিক্সটি প্রো। ভাই কালারটা দেখেন না, শুধু আমেজিং একটা কালার ভাই। এই কালারটা রিটেনলি আমার খুবই পছন্দ হয়েছে Motorola sixty pro. যারা Motorola sixty pro এই কালারটা নিতে যাচ্ছেন ভাই, এই কালারটা কিন্তু আগে প্রি বুকিং ছিল। Motorola ইতিহাসের সব থেকে সুন্দর কালার Motorola এই সিক্সটি প্রো। ভাই এই কালারটা কিন্তু আগে প্রি বুকিং চলছে, এখন কিন্তু ভাই একবার ডিরেক্ট শোরুম এসে প্রোডাক্টটা নিতে পারবেন। ভাই এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র প্রাইস হলো ভাই সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই কালারটা পেয়ে যাবেন ভাই। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হলো Motorola sixty pro. এটা আরেকটা ভেরিয়েশন আছে যেটা বলো একটা বড় ভাই, ওইটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই এই ভিডিওটা কেউ কিন্তু মিস করবেন না ভাই। আচ্ছা ভাই এটার কিন্তু আরেকটা বড় ভাই আছে যেটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এইটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এই অফারটা কেউ মিস করবেন না। আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটা কিন্তু মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা শুধুমাত্র কিন্তু ভাই মঙ্গলবারের অফার ভাই, এই প্রোডাক্টটা কিন্তু থাকবে না। যারা লাগে মঙ্গলবারে, যদি ঢাকার বাইরে আসেন প্রি বুকিং করে নেন, ফোন দিয়ে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দেন, কোনো সমস্যা নেই, প্রোডাক্ট রেখে দিব আপনাদের জন্য। ভাই Motorola তো আল্লাহর রহমতে অনেক প্রোডাক্ট দেখাইছি, শুধু এগুলো না, Motorola আরও ডিভাইস আছে ভাই। তারপরে টার্বো ফোর প্রো, ভাই কাস্টমাররা তো পাগল করে ফেলতেছেন, টার্বো ফোর প্রো শেষ হলো কেন, শেষ হলো কেন? আপনাদের জন্য টার্বো ফোর প্রো আবার ইনস্টক করছি ভাই। কত টাকা দিচ্ছি টার্বো ফোর প্রো? মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, শুধুমাত্র মঙ্গলবারের অফারে একবারে ইনঅ্যাক্টিভ পাবেন। আপনাদের সুবিধার্থে দরকার বলে আমি খুলে দেখাবো ভাই, একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি খুলে দেখাই। আমার কাছে কিন্তু পার্সোনালি ব্ল্যাকটা পছন্দ লাগে, একটু খুলে দেখাই আমাদের কাস্টমারকে। বিসমিল্লাহ, এই দেখেন যেহেতু খোলা নাই এই জন্য আমি খুলতাছি ভাই আপনাদের জন্য। আমার কাছে ব্ল্যাকটা পার্সোনালি অনেক ভালো লাগে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটুকু সুন্দর, প্রিমিয়ামনেসের এটার ভিতরে অভাব নাই, মানে কি বলবো এটার ভিতরে একবারে দেখেন না ভাই, যেটা হলো টার্বো ফোর প্রো। যারা টার্বো ফোর প্রো নিতে যাচ্ছেন ভাই মাশাআল্লাহ এত সুন্দর কালার ভাই, দেখলে বুঝতে পারেন টার্বো ফোর প্রো, যেটা হলো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সিলিকন কাভার দেওয়া আছে, ভিতরে দেওয়া আছে চার্জার, অ্যাডাপ্টার সব কিছু দেওয়া আছে। এগুলো কিন্তু আলাদা পারচেজ করতে হবে না আপনাদের। এই যে এটা হলো আপনার নব্বই অ্যাডাপ্টার, কেবল দেওয়া আছে, যারা লাগে অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। যারা চাচ্ছেন ঢাকার বাইরে কুরিয়ার নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো, এই ভিডিও দেখে যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চাচ্ছেন তাদের জন্য কুরিয়ার সিস্টেম রেখে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই turbo four pro huge quantity রাখছে আল্লাহর রহমতে আপনাদের জন্য। ভাই আইকিউ নিও টেন, এটা কিন্তু কোনো অংশ কাস্টমারদের জন্য কম না, এটা আল্লাহর রহমতে হিউজ চাহিদা, আপনাদের ভালোবাসা। এটা কিন্তু অনেক প্রোডাক্ট সেল করছি, কোনো সমস্যা নেই, আসবেন। আইকিউ নিও টেন প্রায় দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা। যাদের লাগে অবভিয়াসলি শোরুম ভিজিট করে নিয়ে যাবেন। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আইকিউর এই মডেল না ভাই, আমার কাছে আইকিউর সকল মডেল আছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন না, আমি সব দেখাচ্ছি ভাই। এই দেখেন iQOO Z ten turbo pro, iQOO Z ten turbo pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আল্লাহর রহমতে সব কালার অ্যাভেলেবেল রাখছি আপনাদের জন্য ভাই। আইকিউ যেটা Z ten, iQOO Z ten এই প্রোডাক্টটা রাখছি আমি মাত্র আট জিবি একশো জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যার লাগবে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। এই অফার দেখে চাচ্ছেন ভাই আমি ঢাকার ভিতরে আসতে পারতেছি না, প্রোডাক্টগুলো কীভাবে নিব ভাই? কুরিয়ার সিস্টেম আছে, চাইলে কুরিয়ার সিস্টেম নিতে পারেন ভাই। তারপরে ভাই এটা কি নাথিং লাভারদের জন্য Nothing phone, Nothing three A, যেটা হলো আপনার আট জিবি একশো জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা হলো নাথিং থ্রি এ প্রো ওটা হলো পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। নাথিং থ্রি এ প্রো আট একশো আঠাইশ পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ভাই। এগুলো কিন্তু ভাই শ্রেষ্ঠ অফার এই মাসের একবারে, এগুলো মানে ক্লোজিং অফার, একবারে সেরা অফার ভাই। তারপর কি দেখাবো? হনর টু হান্ড্রেড। ওফ ভাই, হনর টু হান্ড্রেডের লাভাররা কিন্তু ভাই এখনো বাংলাদেশে কম, মানে কম না অনেক ভাই। হনর টু হান্ড্রেড যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটার প্রায় দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা চাইনিজ বারো জিবি পাঁচশো বারো জিবি এটার প্রায় দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হনর টু হান্ড্রেড বারো জিবি পাঁচশো বারো জিবি। এই প্রোডাক্টটাকে মিস করবেন না, আল্লাহর রহমতে যারা লাগে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ভাই। তারপর কি দেখা ভাই, এটা কিন্তু নোট ফোরটিন প্রো, এটা কিন্তু official Note fourteen pro official, দাম কিন্তু ছিল তিরিশ হাজার টাকা, এখন কিন্তু কোম্পানি দিছে কিন্তু মাত্র সাতাশ হাজার নশো নব্বই, আমি দিচ্ছি ভাই আর এক হাজার টাকা কম, মানে ছাব্বিশ হাজার নশো নব্বই। যার লাগে প্রোডাক্টটা নিয়ে নেবেন ভাই, যার লাগে প্রোডাক্ট নেবেন ভাই। নোট ফোরটিনও আছে ভাই, কি নাই আমার কাছে। Note fourteen, Note fourteen international global, দাম একটু বাড়ছে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা। যারা লাগে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, একটু দাম বাড়ছে ভাই। আপনি বলতে পারেন কমেন্ট এসে ভাই ভাই দাম বেশি বলে, দাম বেশি বলে, আসলে ব্যাপারটা এরকম না, মার্কেট যাচাই করে প্রোডাক্ট নেবেন ভাই। আমার কাছে একবার অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কোনো কপি কোনো চার্জার পাবেন না, অথেন্টিক চার্জার পাবেন ভাই। হনর হনরের phone Honor X eight C, যারা এক্স এইট সি চান, যেটা হলো আপনার আট জিবি পাঁচশো বারো জিবি, এটা প্রায় দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই। নোট টুয়েলভ, এই দেখেন নোট টুয়েলভ যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই। নোট থার্টিন প্রো কিন্তু রেখে দিয়েছি, নোট থার্টিন প্রো যাদের বাজেট কম পঁচিশ হাজার টাকার ভিতরে ফোন চান, নোট থার্টিন প্রো এটা প্রায় দিচ্ছি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, একেবারে কম দিয়েছি ভাই। এটা নিয়ে নিয়েন কিন্তু আপনারা ভাই, লস করেন না প্লিজ, দাম কিন্তু বাড়তে পারে ভাই। নোট ফোরটিন প্রো প্লাস একবারে সিল প্যাক ভাই, একবারে seal pack Note fourteen pro plus ভাই। যারা নোট ফোরটিন প্রো প্লাস চান চাইনিজটা কেউ মিস করেন না, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র মঙ্গলবারে অফার ভাই। এই অফারটাকে মিস করবেন না ভাই, এই অফারটাকে মিস করবেন না। নোট ফোরটিন প্রো প্লাস ইন্ডিয়ানও আছে ভাই, দেখছেন এই যে ইন্ডিয়ান, দেখছেন ভাই এই যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান রেখে দিয়েছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই। এগুলো কিন্তু নিয়ে নেবেন ভাই, এগুলো এগুলো মিস করবেন না। সিএমএফ টু প্রো যেটা আপনি আট জিবি একশো আট জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো সিএমএফ টু প্রো। তারপর দেখেন না ভিভোর phone, Vivo X two hundred pro, X two hundred pro যাদের লাগে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে হবে, প্রাইসটা বলে দেবো। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যাদের লাগে চাইনিজটা ফোন দিবেন, বলে দেবো। ভাই Honor two hundred lite, Honor two hundred lite যা লাগবে ফোন দিবেন ভাই, এটা মনে হয় ছাব্বিশ হাজার টাকা অ্যারাউন্ড পড়বে, যারা লাগে ফোন দিবেন। ভাই কে এইটটি, ভাই কে এইটটির জন্য এত চাহিদা, এত কাস্টমার ফোন দিছে। এটা প্রোডাক্টটা কিন্তু একটু দাম বাড়ছে, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আগে ছত্রিশ হাজার টাকা ছিল, আর পাঁচশো টাকা বাড়ছে। যদি দাম কমে আমি কমায় রাখবো মঙ্গলবারে, কোনো সমস্যা না, আসবেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেবেন। ভাই Poco এক্স সেভেন প্রো, ওরে ভাই Poco এফ সেভেন প্রো যা নিতে যাচ্ছেন, Poco এফ সেভেন প্রো, এই দেখেন Poco এফ সেভেন প্রো যেটা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, যা নিতে যাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলেই হবে। ভাই হনর ফোর হান্ড্রেড প্রো, ভাই সব দিয়ে প্রো সিরিজ হতে হয়, সব প্রো সিরিজ, সব প্রো সিরিজ। ভাই হনর ফোর হান্ড্রেড প্রো যাদের লাগে আমাকে ফোন দিবেন, এটাও কিন্তু বারো পাঁচশো বারো, ভাই সব বারো পাঁচশো বারো। ভাই এই দেখেন ওয়ান প্লাসের phone, one plus thirteen আর, এটার প্রাইসটা বলে দিব মাত্র বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা, তিপ্পান্ন হাজার টাকা পরে একবারে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, সিল ব্যাগ সহ মাশাআল্লাহ। ভাই এটা কি দেখছেন, লুকস দেখেন না ভাই, লুকস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর লুকস দিছে। এই হলো আপনার রিয়েলমির phone, Realme Narzo eighty pro, Realme Narzo eighty pro যারা নিতে যাচ্ছেন ফাইভ জিটা আট জিবি একশো জিবি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা রিয়েলমি ফোন যারা লাগে অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। ভাই আরেকটা কিন্তু প্রোডাক্ট আছে আমার দেখাই দিয়ে একটু মনে ছিল না, এই দেখেন ভাই একটু হাতে নিয়ে দেখেন, এটা ওয়ান প্লাসের phone, one plus Nord C E five, Nord C five যে যাচ্ছেন ওয়ান প্লাসের নর্ড সি ফাইভ, এই প্রোডাক্টটা যা নেবেন পঁয়ত্রিশ হাজার টাকা অফিসিয়াল মূল্য, আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, এখানে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা কিন্তু কেউ মিস করবেন না ভাই, অফিসিয়াল একবারে অফিসিয়াল। ভাই আরেকটা প্রোডাক্ট আছে ওয়ান প্লাসের, one plus Nord C four lite মাত্র বাইশ হাজার দুশো টাকা, মাত্র বাইশ হাজার দুশো টাকা। ভাই আল্লাহর মধ্যে সব প্রোডাক্ট দেখাইছি, একটু আছে ভাই এখানে কিছু কিন্তু আইটেলের প্রোডাক্ট আছে আমাদের অফিসিয়াল আইটেলের প্রোডাক্ট। যারা আইটেলের প্রোডাক্ট চাচ্ছেন, ইনফিনিক্সের প্রোডাক্ট চাচ্ছেন, ইনফিনিক্সের প্রোডাক্ট রেখে দিয়েছি। যারা ইনফিনিক্সের একটু বাজেট বেশি, note fifty sixty pro plus যারা নিতে যাচ্ছেন এটা নিতে পারেন। ভাই আজকে এই পর্যন্ত কি ভিডিওটা, নেক্সট টাইম আরও কোনো ভালো ভিডিও নিয়ে ভালো কোনো ব্লগ নিয়ে চলে আসবো। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন ভাই। আর আমাদের কিন্তু তিনটা প্ল্যাটফর্ম আছে, YouTube channel, Facebook channel, TikTok channel. যারা এই তিনটা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। তো আজকে এই পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।